বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় এবং ভয়াবহ শিল্প দুর্ঘটনার নাম রানা প্লাজা ধস। ২০১৩ সালের ২৪ এপ্রিল সাভারের একটি আটতলা ভবন মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। ভবনের ভেতরে তখন কয়েক হাজার পোশাক শ্রমিক কাজ করছিলেন। নিহত হন ১,১৩৬ জন, আহত হন আরও কয়েক হাজার। এই ঘটনায় শুধু Bangladesh নয়, কেঁপে উঠেছিল সারা বিশ্ব। ১২ বছর পেরিয়ে গেলেও রানা প্লাজার ধস এখনও একটি প্রশ্ন হয়ে রয়ে গেছে। কিভাবে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটল? কারা দায়ী ছিল? আর এত বছর পরও কেন ক্ষতিগ্রস্তরা পেল না কোনো ক্ষতিপূরণ? ঢাকার সাভারে অবস্থিত রানা প্লাজা ছিল একটি আটতলা ভবন। ভবনটিতে ছিল কয়েকটি গার্মেন্টস কারখানা, একটি ব্যাংক, দোকানপাট ও অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠান। ভবনটি মূলত একটি শপিং মল হিসেবে অনুমোদিত হলেও পরবর্তীতে বেআইনিভাবে এর উপরের তলাগুলোতে গার্মেন্টস কারখানা স্থাপন করা হয়। ২৪ এপ্রিল সকালে বিদ্যুৎ চলে গেলে কারখানাগুলোর তিনটি জেনারেটর একসাথে চালু করা হয়। এর ফলে ভবনটি ধসে পড়ে। এতে ১,১৩৬ জন মানুষ নিহত হন এবং আহত হন ২,০০০-এরও বেশি। বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে যান। এই ঘটনা বিশ্বব্যাপী শোক ও ক্ষোভের জন্ম দেয়। বাংলাদেশের পোশাক শিল্পে নিরাপত্তা ও শ্রমিক অধিকার নিয়ে জোর প্রশ্ন উঠে আসে। বাণিজ্যিক এই ভবনে ৫টি পোশাক কারখানা ছিল। এতে বৈদ্যুতিক জেনারেটর সহ ভারী যন্ত্রপাতিও ছিল। ২০১৬ সালের ১৪ জুন ভবন নির্মাণে ইমারত বিধিমালা লঙ্ঘনের মামলায় চার্জশিট দাখিল করা হয়। তদন্ত শেষে সিআইডি ১৮ জনকে আসামি করে অভিযোগপত্র জমা দেন। সেখানে উল্লেখ করা হয় যে ভবনের কাঠামোতে গুরুতর ত্রুটি ছিল এবং ২৩ এপ্রিল অর্থাৎ দুর্ঘটনার আগের দিন দেয়ালে ফাটল দেখা দেয়। তা সত্ত্বেও ভবনের ৫টি পোশাক কারখানাই খোলা রাখা হয়। ভবনটি নিরাপদ প্রমাণিত না হওয়া পর্যন্ত সকল কার্যক্রম বন্ধ রাখা উচিত ছিল, কিন্তু ২৪ এপ্রিল সকালে মালিকরা শ্রমিকদের জোর করে কাজে যোগ দিতে বাধ্য করেন।
অভিযোগ রয়েছে, রানা প্লাজা নির্মাণের প্রতিটি ধাপে অনিয়ম ও জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন ভবনের মালিক খালেক এবং তার ছেলে সোহেল রানা। এই কারণেই ভবনটি এতটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। সেই ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের স্বজনদের কান্না এখনো থামেনি। আর যারা বেঁচে গেছেন তাদের শরীরে মনে এখনো সেদিনের ক্ষত রয়ে গেছে। বেঁচে আছেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে। গত বছর ২৮ অক্টোবর রানা প্লাজা ধসে সহস্রাধিক মানুষের মৃত্যুর ঘটনায় দায়ের হত্যা মামলায় ভবনটির মালিক সোহেল রানার জামিন স্থগিত করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। দীর্ঘ এক যুগেও দোষীদের শাস্তি নিশ্চিত না হওয়া ও যথাযথ ক্ষতিপূরণ না হওয়ায় নিহত শ্রমিকদের স্বজন ও আহত শ্রমিকদের ক্ষোভ রয়েছে। তাদের অভিযোগ, রানা প্লাজা ট্র্যাজেডির এতগুলো বছর পেরিয়ে গেলেও তাদের একটি দাবিও পূরণ হয়নি।